অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢলে কুড়িগ্রাম, নেত্রকোনা, শেরপুরে পানি বেড়েছে, দেখা দিয়েছে বন্যার শঙ্কা। আগামী 3 দিন রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে ভারী বৃষ্টি এবং ভূমিধসের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
কুড়িগ্রামে বেড়েছে সবকটি নদ নদীর পানি। তিস্তা ও দুধকুমার নদীর পানি বিপদসীমার উপরে বইছে। ব্রহ্মপুত্র ও ধরলা নদীর পানি বিপদসীমার কাছাকাছি। নদী তীরবর্তী এলাকার চর ও দ্বীপ চরগুলো এবং বিভিন্ন সবজি ক্ষেতে পানি ঢুকেছে। তিস্তার পানি বাড়ায় রাজারহাট উপজেলার কালীরহাট বাজার এবং বুড়িরহাট এলাকায় দেখা দিয়েছে ভাঙন। কালীর বাজারের কিছু অংশসহ পাশের ১৫টি বাড়ি বিলীন হয়েছে। এছাড়া একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা সহ বেশ কয়েকটি স্থাপনা ভাঙনের ঝুঁকিতে রয়েছে।
পানি বাড়িবে যে খেত খেতা নষ্ট হয়ে যাবে, আবাদ কৃষি সব শেষ হয়ে যাবে যে।
যদি পানি আর একটু বেশি বাড়ে তাহলে হয়তো আমাদের যা স্কুলে টিস্কুলে থাকতে হবে, হয়তো বাসে ঘুরে টুরে পার হয়ে আসতে হবে। লোকে টোকে তো আমাদের ব্যবস্থাও নেই।
এদিকে নেত্রকোনার প্রধান নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। কলমাকান্দায় উদ্ধাখালী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। জেলার প্রধান নদ নদী কংস, সোমেশ্বরী, মগরা ও ধনু নদীর পানি বাড়তে থাকলেও বিপদসীমা ছাড়ায়নি। নিম্নাঞ্চলে পানি ঢুকে বন্যার শঙ্কা দেখা দিয়েছে।
এই বাঁধ না হওয়াতে মনে হয় 20টা গ্রামের মতো প্লাবিত হয়ে যাবে।
এই বান্না না বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা, বউ বাচ্চা লয়ে খুব বিপদ আছি।
শেরপুরের ঝিনাইগাতিতে মহারশি নদীতে প্রবল স্রোতে কাঁচা বাঁধের কয়েকটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। পাহাড়ি ঢল ও বৃষ্টি অব্যাহত থাকলে এই বাঁধ ভেঙে উপজেলা সদর বাজারসহ বেশ কয়েকটি ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হবার আশঙ্কা দেখা দিয়েছে।
এই মাদ্রাসা বান্ধ যদি ভেঙে যায় তাহলে আমরা সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে যাব।
খালি শুনি যে হচ্ছে হচ্ছে, পাস হচ্ছে, কিন্তু কাজ আর হচ্ছে না।
এদিকে সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
দেশের উত্তর অঞ্চল এবং উত্তর পূর্ব অঞ্চলগুলোর জন্য কিন্তু আমরা অতি ভারী বর্ষণের আমরা সতর্কতা সংকেত জারি করেছি। আজ থেকে আমরা চট্টগ্রাম বিভাগকে আমরা সংযুক্ত করেছি। অর্থাৎ এই সব অঞ্চলে অতি ভারী, কোথাও কোথাও ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি, কোথাও কখনো থেমে থেমে বৃষ্টি। আজকে থেকে ঢাকা সহ অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা হলেও বাড়বে।
Tazmim Mimu, DBC news desk.